তো এভরিওয়ান, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে শেখাবো HTML code ব্যবহার আপনারা কিভাবে Sketchware দিয়ে করবেন। তো অনেকেই আছে HTML দিয়ে অনেক কিছু ব্যবহার করেন, মানে অনেক কিছু করেন, তো যেগুলো আপনারা Sketchware দিয়ে সরাসরি অ্যাপে রূপান্তরিত করতে পারবেন। তো প্রসেসটা খুবই সহজ এবং ইজি, আর যারা জানেন না তাদের কাছে হয়তো কঠিন মনে হতে পারে। আর Sketchware দিয়ে অ্যাপ তৈরি করার যারা তাকে জানেন না, কয়েকটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখে আসলে বুঝতে পারবেন। সো আচ্ছা, যাই হোক, এখন আমি আপনাদেরকে প্রসেসটাই দেখাবো। হ্যাঁ, Sketchware দিয়ে HTML code কীভাবে ব্যবহার করবেন। মনে করেন একটি HTML কোডে অনেক কিছু ডিজাইন করা থাকে, যেগুলো নাকি Sketchware দিয়ে করতে গেলে অনেকটা সময় প্রয়োজন হয়। আর আপনারা যদি HTML code generate করতে জানেন তাহলে খুব সহজেই আপনারা কিংবা AI কিংবা ChatGPT থেকে এই HTML কোডগুলো খুব সহজে জেনারেট করে আপনারা সেটাকে সরাসরি Sketchware ব্যবহার করতে পারেন। তো প্রসেসটা চলুন এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। সো ভিউয়ার্স, আপনারা যখন Sketchware অ্যাপটি ওপেন করবেন আপনাদের সামনে এরকমভাবে ওপেন হবে। সো আপনারা এইখানে আপনারা খালি স্ক্রিনটাই দেখতে পাবেন। যখন আপনারা নতুন Sketchware অ্যাপটি ওপেন করবেন আর আপনাদের যদি ক্রিয়েট করা অ্যাপ থাকে তাহলে এরকমভাবে শো করবে। Sketchware সম্পর্কে যারা জানে তারা ভালো, আর যারা জানেন না ইউটিউবে সার্চ করবেন Sketchware সম্পর্কে আপনারা অ্যাভেলেবল ভিডিও পেয়ে যাবেন। তো আমি এখন মূল প্রসেসটা আপনাদেরকে দেখাই। আমি যেই কোডটা কথা বলেছি HTML code, সেটা করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম কী করতে হবে, এখান থেকে আমি প্রথমেই এখান Sketchware থেকে উপরে ট্রেডার মেনুতে ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ডেভেলপার টুলস, এখানে একটা জাস্ট ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ব্লক ম্যানেজার এখানে লেখা আছে, এখানে ক্লিক করব। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে একটা জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করে আমাকে একটি নাম দিতে হবে। সো আমরা এখানে একটা জেসন ফাইল আপলোড করব। সো আমি একটা এখানে নাম দিয়ে দিই হচ্ছে HTML দিয়ে দিলাম। তারপর কালারটা আমি এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করে নেব। ওকে, সো আমি গ্রিন কালারটা সিলেক্ট করে নিলাম। তারপর আমি এখানে সেভ করব। তারপর সেভে ক্লিক করলাম। তারপর আমি এখন এই HTML উপরে একটা জাস্ট ক্লিক করব। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে একটা জাস্ট ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পর আমি ইমপ্রুভ ব্লকস এখানে জাস্ট একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি যে ফাইলে আমার জেসন ফাইলটি রেখেছি সেটা আমি খুঁজে নেব। সো আমি জেসন ফাইলটি আমি এই ফাইলে রেখেছি। সো দেখতে পাচ্ছেন আমার জেসন ফাইলটি অলরেডি চলে আসলো। সো আমি এটা এখন টিক মার্কেট করে দেবো। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট, এটা এখানে একটা জাস্ট ক্লিক করে দেবো। ওকে, সিলেক্ট করে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা জাস্ট ক্লিক করব। তারপর এখানে ক্লিক করার পরে এইটা আপনাকে জাস্ট খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এখান থেকে আপনি অল এই বাটনে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, দেখবেন সবগুলো চালু হয়ে গেছে। আর যেগুলো নাকি চালু হবে না, মানে অফ দেখাবে, সেগুলোতে আপনি মনে করেন এটা আমার চালু হয়নি, এটাতে জাস্ট আপনি ক্লিক করবেন। আমার এগুলো সবগুলো ঠিক আছে, আপনাকে জাস্ট দেখাচ্ছি আর কি। তখন আপনি সেভে ক্লিক করলে অটোমেটিক এটা এরকম হবে, মানে শো হবে আর কি। হ্যাঁ, অনেকেই মানে এই মোর ব্লকগুলো ইমপ্রুভ করেন, সেগুলো নাকি কাজ করে না ঠিকঠাক মতন। হ্যাঁ, সো এগুলো আপনারা মোর যেটা কাজ করবেন না সেটার উপর ক্লিক করবেন, তারপর আবার নতুন করে সেভ দিয়ে দেবেন, তাহলে কাজ হবে। হ্যাঁ, এখন আমি ব্যাকে আসবো। সো দেখতে পাচ্ছেন more block থেকে আমার একটি জেসন ফাইল আপলোড করেছি, সেটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা দেখি। হ্যাঁ, সবগুলো অ্যাড হয়ে গেছে। এখন আমি ব্যাকে আসবো।
ওকে, হোম পেজে আসার পর এখন আমি একটি অ্যাপ তৈরি করে দেখাবো। প্লাসে ক্লিক করলাম, এখন HTML কোডটাই কাজ করে দেখাবো। সো আমি এখানে লিখলাম টেস্ট HTML। ওকে, তারপর আপনারা অনেকেই জানেন লোগো কীভাবে সেট করতে হয় এবং কীভাবে package name, project name save করবেন, এগুলো আমি জাস্ট দেখাবো না, লং করবো না ভিডিওটি। এখন আমি ক্রিয়েট অ্যাপে ক্লিক করবো। এগুলো থেকে আপনারা লোগো, অ্যাডভান্স সেটিং থেকে সব কিছু আপনারা পরিবর্তন করতে পারবেন। ক্রিয়েট অ্যাপে ক্লিক করলাম। এখন আমাকে যেটা করতে হবে, যেটা কাছে এখানে তোলবারটা আমি এটা রাখবো না, সেজন্য আমি ট্রেডারে ক্লিক করবো। ওকে, তারপর এখান থেকে আমি বিওতে ক্লিক করব। বিওতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই XML এটার উপর একটা ক্লিক করবো। এখানে ক্লিক করে এই টিক মার্কেটটা আমি উঠিয়ে দেবো। তারপর নিচে দেখতে পাচ্ছেন সেভ, এখানে একটা জাস্ট ক্লিক করব। ওকে, তারপর ব্যাকে আসবো। দেখতে পাচ্ছেন আমার টোল বারটা উঠে গেছে। এখন আমাকে কি করতে হবে, এখান থেকে একটি এটা দেখতে পাচ্ছেন এখানে একটা মানে লেখা আছে, এটা আমাকে স্ক্রলিং করতে হবে। সো এখান থেকে আপনাকে ওয়েব ভিউ যেটা আছে এটা খুঁজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ওয়েব ভিউ, ভালো করে খেয়াল করেন, এই যে এটা হচ্ছে ওয়েব ভিউ। সো আমি এটা ক্লিক করে এখানে এনে ছেড়ে দিলাম। ওকে, তারপর আমাকে যেতে হবে ইভেন্টে। সো ইভেন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অন ক্রিয়েট, এখানে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে স্কেচওয়্যারের লোগো, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে, দেখতে পাচ্ছেন আমি যেটা অ্যাড করেছি কিছুক্ষণ আগে HTML। So এই যে দেখতে পাচ্ছেন HTML যেটা কিছুক্ষণ আগে অ্যাড করেছি, এটা অলরেডি এখানে চলে আসলো ব্লকটা আর কি। সো এখন এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সেট রান HTML code, এটা সবার নিচে যেটা আছে এটা, হ্যাঁ আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এইটা চেপে ধরে এখানে এনে ছেড়ে দেবেন। হ্যাঁ, তারপর আপনি যে কিছুক্ষণ আগে একটা ওয়েব ভিউ অ্যাড করেছেন সেটা আপনি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দেবেন। আপনি যে ওয়েব ভিউটা অ্যাড করেছেন ওইটা আমি অ্যাড করে দিলাম। তারপর এখানে একটি HTML code paste করে দিতে হবে। সো আপনারা এটা ChatGPT কিংবা আপনারা নিজেরাই তৈরি করে এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আমি যেটা আমার আছে আমি ওইটা অ্যাড করে দেবো। এখন আমি নোটপ্যাড থেকে আমি যেটা মানে কপি করে রেখেছি ওইটা এখন জাস্ট আবারও কপি করে ওইখানে ছেড়ে দেবো। হ্যাঁ, ওকে, কপি করলাম। তারপর আমি আমার অ্যাপে আসলাম, এখন সেই কোড কপি করেছি যেটা সেটা এখানে পেস্ট করে দেবো। ওকে, তো পেস্ট করে দিলাম এভরিওয়ান। এখন আমি সেভ করে দেবো। এখন আমার কাজ শেষ। তারপর আবারও এখান থেকে সেভ করে দেবো। তারপর সবার নিচে দেখতে পাচ্ছেন এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন রান, এই রানে একটা ক্লিক করব। আর মনে রাখবেন ইন্টারনেট সংযোগ যদি চালু থাকে পারমিশন চাইতে পারে। সো আপনারা ইন্টারনেটটা অফ করে মানে কাজ ডাটা অফ করে তবে কাজটা করবেন। হ্যাঁ, এখন আমি এটা টেস্ট HTML এটা ইনস্টল করে দেবো। ডাটা অফ করে আপনারা রান করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য সবচাইতে এটা ভালো হবে। ওকে, এখন ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করবো। সো দেখেই দেখতে পাবে কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন এভরিওয়ান, এটা আমার এখন দেখতে ভালো লাগছে। তো আপনারা ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন মানে কিরকম সুন্দর হয়ে গেছে, আমার কাছে বেশ সুন্দর লাগছে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা আমার অ্যাপটি কিছুক্ষণ আগে যেটা তৈরি করলাম এটা দেখতে পাচ্ছেন, এটা মানে খুবই সুন্দর লাগছে। এখন আমার মানে খুবই ভালো লাগছে, এটা মানে দেখতে খুব সুন্দর। জাস্ট আপনারাও এটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আপনারা শুধু ভিডিও সেট আপগুলো ফলো করেন। ওকে, এখন আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি Sketchware ভিতর যে মোর ব্লকটি অ্যাড করছেন সেটা আমরা কোত্থেকে খুঁজে পাবো? সো এটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা পিন কমেন্টে দিয়ে দেবো। আপনারা যদি আমার ভিডিও ডিসক্রিপশন কিংবা পিন কমেন্ট যদি চেক করেন, আশা করি এই জেসন ফাইলের লিঙ্ক পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু নতুন কিছু শেখাই আমরা স্কেচ বানিয়ে সেগুলো আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। সো আপনি যদি নতুন কিছু শিখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।